আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Alpha থেকে আমি মোহাম্মদ মেহেদী হাসান আবারও আপনাদের সামনে কিছু প্রয়োজনীয় জিনিস নিয়ে হাজির। আর এগুলো হচ্ছে ট্রাইপড, আপনারা তো সবাই জানেন এবং চিনেন। আজকে যে ট্রাইপডগুলো নিয়ে আসছি এগুলো কিন্তু স্বল্প বাজেট এবং হাই রেঞ্জের মধ্যে কিছু জোস স্ট্যান্ড নিয়ে আসছে, যেগুলো আপনাদের অনেক উপকারে আসবে। আমি শুরুতে যে ট্রাইপডটা নিয়ে কথা বলবো এটা হচ্ছে তেত্রিশ ছেষট্টি মডেলের এই ট্রাইপডটা। এটা খুবই আমাদের শপে সবচেয়ে বেশি চাহিদা সম্পন্ন ট্রাইপড। আর হচ্ছে এটা কেন চাহিদা সম্পন্ন আমি বলি, এটার প্রাইস রেঞ্জ খুবই কম। এটার প্রাইস রেঞ্জ হচ্ছে শুধুমাত্র নয়শো পঞ্চাশ টাকা। আর আমি বলি একটা কথা বলিনি, প্রত্যেকটা ট্রাইপডের সাথে ডেলিভারি চার্জ কিন্তু অ্যাড হবে, অবশ্যই ডেলিভারি চার্জ অ্যাড হবে। এটার প্রাইস হচ্ছে শুধুমাত্র নয়শো পঞ্চাশ টাকা। এটার স্পেসিফিকেশনগুলো একটু বলি। এটার সাথে আপনারা একটা মোবাইল হোল্ডার পেয়ে যাবেন। এটার ক্ষেত্রে আমি একটা কথা বলিনি, এই প্রোডাক্টটা তেত্রিশ ছেষট্টি এবং হচ্ছে তিনশো আশি, এই দুইটা প্রোডাক্ট হাতে যাওয়ার পর কাস্টমারদের সাথে আমাদের যে মিস আন্ডারস্ট্যান্ডিংটা হয় সেটা আমি একটু ক্লিয়ার করি। কাস্টমাররা হাতে যাওয়ার পর বলে যে ভাই এই নাটটা লুজ কেন? ভাই এই নাটটা লুজ দেওয়া হয়েছে আপনি যেন এটা খুলে ভিতর থেকে ঘুরায় ক্যামেরাটা বসাইতে পারেন। এই যে এখান থেকে ঘুরায় যেন ক্যামেরাটা বসাইতে পারেন, এই কারণে নাটটা লুজ দেয়া। নাটটা যদি লুজ না দিত আপনি কিন্তু পুরো বড় ক্যামেরাটা কিন্তু উপর থেকে ঘুরাইতে হইতো। এই হচ্ছে তেত্রিশ ছেষট্টি, এটা হচ্ছে সাড়ে চার ফিট উচ্চতা। এটার মডেল হচ্ছে তেত্রিশ ছেষট্টি, এটার প্রাইস হচ্ছে শুধুমাত্র নয়শো পঞ্চাশ টাকা। এখন যেটা কথা বলবো এটার সিমিলারই, এটা হচ্ছে তিনশো আশি এ মডেল, এটার প্রাইস হচ্ছে শুধুমাত্র আটশো পঞ্চাশ টাকা। এটার এটার সাথে এটা তফাৎটা কি, প্রাইস রেঞ্জ যেহেতু একশো টাকা ডিফারেন্স, এটার সাথে এটা তফাৎটা হচ্ছে তেত্রিশ ছেষট্টিতে এই হ্যান্ডেলটা পাবেন আপনার এভাবে ধরার জন্য, ক্যারি করার জন্য। আর তিনশো আশিতে এই হ্যান্ডেলটা নাই শুধু, বাকি সব ম্যাটেরিয়াল ট্যাটেরিয়াল সব সেম। এখন আসেন আমি যেটা নিয়ে কথা বলবো, যারা ব্র্যান্ডেড চান যে ভাই টাকা একটু বেশি যাক আমার ব্র্যান্ডের দরকার। আর ব্র্যান্ডেরগুলো সাধারণত একটু স্মুথ বেশি হয়, আর ব্র্যান্ডেরগুলো নেয় কারা, ব্র্যান্ডেরগুলো কিন্তু সাধারণত ক্যামেরা বেসিস তৈরি করা। যারা মোবাইলের জন্য নিতে চায় তারা মানে মোবাইলের জন্য নিতে পারেন, কারণ এগুলা লংজিভিটি অনেক। আমি যদি এখন কথা বলি, এটা হচ্ছে ডিজে পোর্ট ব্র্যান্ডের স্ট্যান্ড ইউজ করে। ডিজে পোর্ট ব্র্যান্ড চিনে না এমন খুব কম মানুষ আছে। এটা কিন্তু ডিজে পোর্ট ব্র্যান্ডের টিআর চারশো বাহান্ন, এটার উচ্চতা হচ্ছে সাড়ে চার ফিট। আর এগুলার মুভিং যদি দেখেন, মুভিংটা কত স্মুথ আমি যদি দেখাই। আর মুভিং যত স্মুথ হবে আপনার ভিডিও কোয়ালিটিও কিন্তু তত মানসম্মত হবে। এটার প্রাইস হচ্ছে শুধুমাত্র আঠারোশো পঞ্চাশ টাকা। মডেল হচ্ছে ডিজে পোর্ট টিআর চারশো বাহান্ন। যারা অর্ডার করতে চান দ্রুত অর্ডার করতে পারেন। আরেকটা কথা বলে নিই, আমাদের এক হাজার টাকার উপরে যে প্রোডাক্টগুলো আছে, যেমন ডিজে পোর্ট ব্র্যান্ডের টিআর চারশো বাহান্ন বলেন, টিআর চারশো বাহাত্তর বলেন, এক হাজার টাকার উপরে যে প্রোডাক্টগুলো, এগুলোর ক্ষেত্রে অবশ্যই ডেলিভারি চার্জ অগ্রিম পে করতে হবে। এটা হচ্ছে টিআর চারশো বাহান্ন। এখন আরেকটা কথা বলে নিই, ডিজে পোর্টের সাথে কিন্তু হোল্ডার দেওয়া থাকে না। আমাদের কাছে চাইলে দুই রকমের হোল্ডার আছে, আপনি কিনে নিতে পারবেন। এই হোল্ডারটা আপনারা শুধুমাত্র পেয়ে যাবেন আমাদের কাছে একশো টাকায়। আর এই হোল্ডারটা যেটা প্যাচ সিস্টেম, স্ক্রু সিস্টেম বা প্যাচ সিস্টেম আপনি যেটাই বলেন, এগুলো কিন্তু সহজে নষ্ট হয় না। সহজে নষ্ট না হওয়ার কারণে দেখা যায় এগুলোর প্রাইস রেঞ্জটাও একটু হাই। এটার প্রাইস হচ্ছে আপনার শুধুমাত্র দুইশো টাকা। আপনারা এগুলোর সাথে চাইলে প্রিমিয়াম হোল্ডারটাও নিতে পারেন। আর এগুলার কথাটা বলি, এগুলো যে খারাপ তা না, এগুলো কিন্তু এই স্ট্যান্ডগুলোর সাথে এগুলাই দেওয়া থাকে। আপনারা চাইলে এগুলোর সাথে এগুলো নিতে পারেন। এগুলো হচ্ছে স্প্রিং সিস্টেম হওয়ার কারণে দেখা যায় একটা সময় যে আপনার হয়তো বা হাতে টান লেগেও নষ্ট হয়ে যেতে পারে। তার জন্য বলি যে যারা প্রিমিয়াম নেবেন, প্রিমিয়ামের সাথে একটা প্রিমিয়াম হোল্ডার নিয়ে নিন। আর এগুলোর সাথেও চাইলে আপনারা এগুলোর সাথে চাইলে আপনি প্রিমিয়াম হোল্ডার ব্যবহার করতে পারবেন। আর এটার কথা যদি বলি, এটা হচ্ছে ডিজিপুট ব্র্যান্ডের টিআর চারশো বাহাত্তর মডেল। টিআর চারশো বাহাত্তর মডেলটা আমি একটু খুলে দেখাবো আপনাদের। টিআর চারশো বাহাত্তর মডেলটা অনেক লং, প্রায় পাঁচ ফিট সাত ইঞ্চি পর্যন্ত লম্বা। আর এটাতে কিন্তু আপনারা চাইলে বড় বড় প্রফেশনাল ক্যামেরাগুলো ব্যবহার করতে পারবেন। এটা কিন্তু লোডিং ক্ষমতা পাঁচ থেকে ছয় কেজি পর্যন্ত এটা লোড নিতে পারবে। এটা কিন্তু অনেক লং। আর এটার স্মুথনেস আমি বলি, মানে ডিজিপোর্ট ব্র্যান্ডটা মানে পপুলার হয়েছে এই কারণে। এটা উপরে উঠানোর পরে এই জায়গাটা আপনারা টাইট দিয়ে দিবেন। টাইট দিলে এটা অনেক স্ট্রং হয়ে যাবে। এই যে এটা আমি এখন টাইট দিয়ে দিছি। আর এটা মুভিংটা আমি আবার একটু দেখায় দিই, মুভটা খুবই জোস। এটা টিআর চারশো বাহান্ন, বাহাত্তর, বাষট্টি এগুলো পপুলারই হয়েছে এই কারণে যে এটার মুভিংগুলো জোস। আর এটারে চাইলে আপনার সব রকম করে নিতে পারবেন। যারা আসলে রান্নার ভিডিওর জন্য নিতে চান, যাদের রান্নাঘরে অনেক বেশি জায়গা, তারাও কিন্তু নিতে পারেন, কোনো সমস্যা নাই। এখন আরেকটা প্রোডাক্ট দেখাবো, এটা হচ্ছে টিআর চারশো বাহাত্তর। টিআর চারশো বাহাত্তরের প্রাইসটা বলা হয়নি। টিআর চারশো বাহাত্তরের প্রাইস হচ্ছে শুধুমাত্র বাইশশো পঞ্চাশ টাকা। যারা প্রিমিয়াম হোল্ডার নেবেন এটার সাথে আরো দুইশো টাকা অ্যাড হবে। আর ডেলিভারি চার্জ অবশ্যই অগ্রিম পে করতে হবে এক হাজার টাকার উপরে যে প্রোডাক্টগুলো আছে এগুলোর ক্ষেত্রে। এখন যেটা নিয়ে কথা বলবো এটা হচ্ছে বাইশশো ছয় মডেল। এখন কথা হচ্ছে বাইশশো ছয় মডেলটা নেয় কারা? বাইশশো ছয়টাও কিন্তু ব্র্যান্ডেড, জ্যামারি ব্র্যান্ডের। আমি যদি প্যাকেটটা একটু দেখাই, এটা হচ্ছে এই যে জ্যামারি ব্র্যান্ড। আমি ডিজে পোর্টেরটা একটু দেখাই, ডিজে পোর্টের একটা ইনফরমেশন দিতে ভুলে গেছি। এটা হচ্ছে ডিজে পোর্ট ব্র্যান্ডের প্যাকেটটা। ডিজে পোর্ট ব্র্যান্ডের সাথে আপনারা একটা জিনিস পাবেন, যেটা হচ্ছে প্রিমিয়াম মানের একটা ব্যাগ পাবেন, যে ব্যাগটা আপনারা ক্যারি করার জন্য ব্যবহার করতে পারবেন। এটা কিন্তু প্রিমিয়াম ব্যাগ। এখন তেত্রিশ ছেষট্টির সাথে আপনারা একটা ব্যাগ পাবেন, তেত্রিশ ছেষট্টির সাথে একটা নর্মাল ব্যাগ দেওয়া হয়, এই যে এই ব্যাগটা ক্যারি করার জন্য। আর জ্যামারি ব্র্যান্ডটা তো আমি দেখাইছি, আবারও দেখাই দিই। এটা হচ্ছে জ্যামারি ব্র্যান্ডের। এখন যেটা দেখাবো বাইশশো ছয়, এটা হচ্ছে বাইশশো ছয়। বাইশশো ছয়টা পপুলার হওয়ার কারণ হচ্ছে অনেক আপুরা বলে ফোন দিয়ে যে ভাই আসলে আমাদের রান্নাঘরে তেমন একটা স্পেস নাই, আমাদের আসলে অল্প জায়গার মধ্যে একটা ভালো লম্বা স্ট্যান্ড দরকার, তার জন্য হচ্ছে বাইশশো ছয়। বাইশশো ছয়টাও আমি একটু খুলে দেখাবো। বাইশশো ছয়টা আমি যদি একটু খুলে দেখাই, এই দেখেন আপনি নিচ নিচের জায়গাটা যদি একটু খেয়াল করেন তাহলে দেখতে পারবেন যে এটা খুব অল্প জায়গা খাইছে। আর এটা যেহেতু ব্র্যান্ডেড, জামারি ব্র্যান্ডের, এটাও কিন্তু খুবই স্মুথ। আমি যদি এটা মুভটা একটু দেখাই, এটাও খুব স্মুথ। আচ্ছা, এখন কথা হচ্ছে আপনি রান্নার ভিডিও আসলে কিভাবে করবেন এটা দিয়ে, যে ভাই এটা তো লম্বা দেখা যাচ্ছে, এটা রান্নার ভিডিও কিভাবে করবেন? রান্নার ভিডিও করার জন্য বেশি কিছু লাগে না। রান্নার ভিডিও করার জন্য আপনি জাস্ট এটার একটু অ্যাঙ্গেল করে দিবেন এইভাবে চুলার উপরে, ব্যাস ও মানে মোবাইল ফোকাস করে নিবে আপনার রান্নার ভিডিও পুরোটাই। তো এটা যেহেতু অল্প জায়গায় খায়, এটা এই কারণে পপুলার। বাইশশো ছয়টা আমাদের খুবই পপুলার। তো আপনারা যারা আমাদের শপে আসতে চান তারা আমাদের শপে চলে আসতে পারেন। আমাদের শপ নেম হচ্ছে alpha, Sundarban square super market, তৃতীয় তলা, আট নং গেট সংলগ্ন সাতাইশ বাই দুই। আরেকটা শপ নাম্বার হচ্ছে চল্লিশ। আপনারা আমার শপে চলে আসতে পারেন, অথবা আমাদের ডেসক্রিপশনে দেওয়া লিঙ্ক থেকে অর্ডার করতে পারেন, আমাদের ওয়েবসাইট থেকে অর্ডার করতে পারেন, অথবা আমাদের কল করে অর্ডার করতে পারেন। আসসালামু আলাইকুম।